পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা এখানে দিছেন, কিতাবের মধ্যে হেকমত লেখছেন, কারণ লেখছেন যে আল্লাহ পাক রাব্বুল আলামিনে মানুষের বাহ্যিকভাবে বাহ্যিক জিনিসের জ্ঞান লাভ করার লাগে আল্লাহ তাআলা মানুষের শরীরের মধ্যে বিশেষভাবে পাঁচটা শক্তি দিছেন, পাঁচটা শক্তি দিছেন। এই কাপড়টা সাদা না সবুজ না লাল, এইটা যে আমি বুঝলাম, জানলাম, কিসের দ্বারা জানলাম? দেখিয়া দেখিয়া জানলাম। এটা হয় দৃষ্টি শক্তি। দৃষ্টি শক্তির মাধ্যমে আমি বুঝলাম এটার রং কিলা, এটা সাদা না কালা, এটা দেখি দেখে আমি এটা সম্পর্কে জ্ঞান লাভ করলাম। এই শক্তি আল্লাহ তাআলা রাখছেন কোনানোর মধ্যে? বলে চৌকর মাঝে। মাইকের মধ্যে কিতা আওয়াজ ওর, ওয়াজ চলে না গান চলে, এই যে আমি শুনলাম, এই শুনিয়া বুঝলাম, জানলাম, কিসের মাধ্যমে? বলে খানোর মাধ্যমে, শ্রবণ শক্তি। এই শক্তির নাম কিতা? শ্রবণ শক্তি। এই শক্তি আল্লাহ তাআলা রাখছেন কোনানো? মানুষের খানোর মধ্যে। কোন জিনিসের মধ্যে সুঘ্রাণ, কোন জিনিসের মধ্যে দুর্গন্ধ, আতরের গ্রান কিলা, ফুলের গ্রান কিলা, এটা আমি বুঝি কিলা? বলে নাক দিয়া গ্রান লয়, এটার হয় গ্রান শক্তি। এটা আল্লাহ রাখছেন কোনানো? বলে নাকর মাঝে। কয়টা গেল? তিনটা। আর কোন খাবারও কোন স্বাদ, এটা মিঠা না তিতা, টেঙ্গা না জাল না টক কিলা, এই স্বাদ কিলা, এটা বুঝি কিলা? বলে জিব্বা দিয়া। এটার হয় স্বাদ শক্তি। রাখছেন কোন আল্লাহ তাআলা? বলে জিব্বার মাঝে। একজনের শরীরে তাপ উঠছে, হয় দেখি যাই নজর শরীর গরম নি, হাত দিয়া মাথাত হাত দেয়, দেখে ঠান্ডা না গরম, দেখে গরম, হয় রে বাবা পাক্কা দেখা যায় তাপ একশোর উপরে লাগে। কিলা বুঝলো? বলে হাত দিয়া তার শরীর গরম দেখছে। আর যদি দেখে ঠান্ডা করে না, শরীরও তো দেখা যায় তাপ নাই, জ্বর নাই, এটা জানলাম কিলা? বলে আমি হাত দিয়া বুঝলাম এখানে ঠান্ডা না গরম। এটার হয় ত্বক শক্তি। রাখছেন কোন আল্লাহ তাআলা? বলে মানুষের শরীরের চামড়াত। কয়টা শক্তি হইল? পাঁচটা শক্তি। বলে আমি তোমার পাঁচ শক্তা শক্তি দিয়েছি শরীরের মধ্যে, তোমার বডির মধ্যে আমি পাঁচটা শক্তি দিছি বিশেষভাবে জ্ঞান লাভ করার লাগি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বাই, পাঁচ বেলার নামাজ পড়বাই, তোমার এই পাঁচ শক্তি যে দিছি এর নিয়ামতর শুকরিয়া আদায় আদায় হয়ে যাব। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনে মানুষের সৃষ্টি করার পরে দুনিয়ার মধ্যে পাঠাইছেন, বিশেষভাবে রূহ দেওয়ার পরে, প্রাণ দেওয়ার পরে, জান দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনে দুনিয়ার জিন্দেগির মধ্যে বিশেষভাবে পাঁচটা নিয়ামত দান করছেন। একটা হইল গিয়া তার খাওয়ার ব্যবস্থা করছেন, খাদ্য এবং পানীয়র ব্যবস্থা করছেন আল্লাহ তাআলা। আর একটা হইল গিয়া শীতকালের গরম কালের পোশাকের ব্যবস্থা করছেন।
আর একটা হইল গিয়া তাখার লাগে তার ঘরের বাসস্থানের ব্যবস্থা করছেন। আর একটা হইল গিয়া স্বামীর লাগিয়া স্ত্রীরে শান্তিদায়ক বানাইছেন, প্রশান্তিময় বানাইছেন, স্ত্রীর লাগি স্বামীরে প্রশান্তিময় বানাইছেন, আর একটা নিয়ামত। আর একটা হইল গিয়া এক জায়গা থেকে আর এক জায়গা যাওয়ার লাগি আল্লাহ পাক রাব্বুল আলামিনে তার লাগি বাহনের ব্যবস্থা করছেন, সোয়ারের ব্যবস্থা করছেন। এই পাঁচটা নিয়ামতের মোকাবেলায় আল্লাহ তাআলা পাঁচ পাঁচ ওয়াক্ত নামাজ দান করছেন। মানুষ দুনিয়ার মধ্যে পাঁচটা অবস্থায় অতিবাহিত করে, হয় হে বহাত থাকে, বসা থাকে, আর নাই হে দাঁড়ানো থাকে, আর নাই হে শোয়া থাকে, তিন অবস্থা। আর নাই হে ঘুমো থাকে, আর নাই হে হজাক থাকে, এই পাঁচ অবস্থা। মানুষ কয় অবস্থার থাকে? বলে পাঁচ অবস্থার মধ্যে থাকে। পাঁচ অবস্থার মধ্যে থাকবো, পাঁচ বেলার নামাজ পড়বো, পাঁচ অবস্থা যে অবস্থার থাকে না কেন এই পাঁচ অবস্থার শুকরিয়া আদায় হয়ে গেল। মানুষের যখন দুনিয়ার জিন্দগি শেষ হয়ে যাব, তার সামনে আখেরাতের জিন্দগি শুরু হয়ে যাব, তার সামনে বড় বড় পাঁচটা বিপদ আছে। একটা হইল গিয়া মৌতের বিপদ, একটা হইল গিয়া কবরের বিপদ, একটা হইল গিয়া আমল নামা বাম হাতে হওয়ার বিপদ, আর একটা হইল গিয়া পুল সিরাত পার হওয়ার বিপদ, আর একটা হইল গিয়া জান্নাতের দরজা বন্ধ হয়ে যাওয়ার বিপদ। মান হাফাজা আলা সালাতি আকরামাহুল্লাহু বিখামসি খিসাল, যে ব্যক্তি নামাজ সময়ের হেফাজত করব, নামাজের ফরজ ওয়াজিব সুন্নাত মুস্তাহাবের পাবন্দি করিয়া দায়মান নামাজ পড়ব, নামাজের হেফাজত করব, একামতে নামাজ পড়ব, খুশুর সাথে নামাজ পড়ব, আল্লাহ পাক রাব্বুল আলামিন তারে পাঁচটা পুরস্কার দিবা। এক নম্বর হইল গিয়া ইয়ারফাউ আনহু দিকাল মাউত, অন্য হাদিস আছে দিকাল আইশ, দুনিয়ার জিন্দেগির সমস্ত সংকীর্ণতা আল্লাহ তাআলা দূর করে দিবা। আর এই হাদিসের মধ্যে কইরা মৌতের সময় যে কষ্ট হওয়ার কথা আসলো, ওই যে ছটফট করবো, আজরাইল ইয়া টান দিবা, রূহ বাইর করবা, শক্ত করিয়া ধরবা, ওইরা এই কষ্ট থেকে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার মুক্তি দান করবা, এই কষ্ট তার থেকে সরাই দিবা। ওয়া আযাবাল কবরি, কবরের আযাব আল্লাহ পাক রাব্বুল আলামিন তার থেকে সরাই দিবা। ওয়া ইউতিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি, আর আল্লাহ পাক রাব্বুল আলামিন তার ডাইনা তো আমলনামা দিবা। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমু ইকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাইনা তো তার আমলনামা দিবা। বিস্তারিত আলোচনা করার সময় নাই।
ওয়ায়ামুরু আলা সিরাতি কাল বারকি, আর ফুল সিরাতের ফুল সে বিজলির আকারে পার হয়ে যাইব। ওয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, আর আল্লাহ পাক রব্বুল আলামিনে পাঁচ নম্বর পুরস্কার হইল গিয়া বিনা হিসাবে তারা জান্নাত দিয়া দিবা। জান্নাত যাওয়ার আগে প্রত্যেকের হাতে একটা ছাড়পত্র, একটা হলো প্রবেশপত্র থাকবো। পরীক্ষার হলে দেখুন না নি, এই তৈরি কিতা লাগে, প্রবেশপত্র, প্রবেশপত্র লাগে, সার লাগে, ছাড়পত্র লাগে, নাইলে তার প্রবেশ করানি হয় না। তাফসিরে ইবনে কাসিরের মধ্যে লেখছেন প্রত্যেক জান্নাতীর আল্লাহ তাআলা প্রত্যেক জান্নাতীর হাতে এক একটা প্রবেশপত্র, এক একটা ছাড়পত্র দিবা। এটার মধ্যে লেখা থাকবো বিসমিল্লাহির রহমানির রহিম, হাযা কিতাবুম মিনাল্লাহ, এই ছাড়পত্র আল্লাহ তাআলার পক্ষ থাকিয়া, লিফুলান ইবনে ফুলান, অমুকের ছেলে অমুকের জন্য, আব্দুল্লাহর ছেলে আব্দুর রহমানের জন্য, আব্দুল করিমের ছেলে আব্দুল গনির জন্য, প্রত্যেকের নাম পিতার নাম লেখা থাকবো ছাড়পত্রের মধ্যে। বেহেশতের বেহেশতের এই সার্টিফিকেটের মধ্যে প্রত্যেকের নাম, পিতার নাম সহ বাবার নাম সহ লেখা থাকবো। হাযা কিতাবুম মিনাল্লাহ লিফুলান ইবনে ফুলান আদখিলুহু জান্নাতিন আলিয়াতিন কুতুফুহা দানিয়া। ও ফেরেশতা হল, এটা তার জন্য ছাড়পত্র, অমুকের ছেলে অমুক, অমুকের ছেলে অমুকের জন্য কার পক্ষ থেকে ছাড়পত্র দেওয়া হয়েছে? কইরা আল্লাহ তাআলার পক্ষ থাকি। হে ফেরেশতা সকল, তোমরা তারে সাথে সাথে জান্নাত প্রবেশ করাইলাও, যে জান্নাত সুমহান জান্নাত, সুউচ্চ জান্নাত, সে আরামের জিন্দেগি, শান্তির জিন্দেগি সেখানের মধ্যে সে যাপন করব, এই জান্নাত তারা দান করা হইব।